আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখেন দেখেন আমি কোয়েল পাখির ডিম দিয়ে আর আপনার মুরগির ডিম দিয়ে রান্না করব। তো ডিমগুলো আগে ভেজে নিলাম, একসাথেই ভেজে নিলাম ডিমগুলো। ডিমগুলো ভেজে নিয়ে এবার এই ডিমের তেলের ভিতরে আবার একটু তেল দিলাম। তো তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচি দিলাম, পেঁয়াজ কুচি দিলাম। তারপরে রসুন, কাঁচামরিচ আর তেজপাতা একসাথে দিলাম। পেঁয়াজ আর রসুনগুলো ভাজা হয়েছে, এবার দেব হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়া, আগে থেকে জিরে আপনার ভেজে গুঁড়া করা, সামান্য একটু পানি, সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়া হয়ে গেছে অলরেডি। এবার একটু পানি দিয়ে ঝোলের পানি দেব, অল্প করেই দেব ঝোলের পানি। ঝোলের পানিটা ফুটে উঠেছে, এবার আমি ডিমগুলো ঢেলে দেব, এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করব। এবার ঝোলের পানিটা ফুটছে, ডিম একসাথেই। আমি এবার তেজপাতাটা উঠিয়ে নেব, তেজপাতাগুলো এবার উঠিয়ে নেব। ফুটছে বুঝছেন, আর একটু সিদ্ধ। এবার ঝোলের ওপরে আর একটু কাঁচা পেঁয়াজ আর কি দিয়ে দিলাম। কাঁচা পেঁয়াজ দিলে স্বাদটা আর একটু আসবে। আবার জিরার গুঁড়ো দিলাম।
একটু ঢেকে দিলাম। জিরার গুঁড়াটা বা কাঁচা পেঁয়াজ এগুলো সব মিলে যেন সিদ্ধ হয়, ঢেকে দিলাম। ঢাকনাটা এবার উঠিয়ে দেখি কেমন হয়েছে। এই যে আমার রান্না প্রায় শেষের দিকে, এই যে হয়ে গেছে আমার রান্না। আমার রান্না শেষ, কমপ্লিট। রান্নাটা কেমন হয়েছে আমাকে একটু কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।